بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু।
وقولوا للناس حسنا وأقيموا الصلاة وآتوا الزكاة ثم توليتم إلا قليلا منكم وأنتم معرضون.
আর যখন আমি তোমাদের অঙ্গীকার গ্রহণ করলাম যে তোমরা নিজেদের রক্ত প্রবাহিত করবে না এবং নিজেদেরকে তোমাদের গৃহসমূহ থেকে বের করবে না, অতঃপর তোমরা স্বীকার করে নিলে আর তোমরা তার সাক্ষী।
وإذ أخذنا ميثاقكم لا تسفكون دماءكم ولا تخرجون أنفسكم من دياركم ثم أقررتم وأنتم تشهدون.
অতঃপর তোমরাই তো তারা যারা নিজেদেরকে হত্যা করছো এবং তোমাদের মধ্য থেকে একটি দলকে তাদের গৃহ থেকে বের করে দিচ্ছ,
ثم أنتم هؤلاء تقتلون أنفسكم وتخرجون فريقا وتخرجون فريقا من ديارهم تظاهرون عليهم بالإثم والعدوان.
পাপ ও সীমালঙ্ঘনের মাধ্যমে তাদের বিরুদ্ধে সহায়তা করছো। আর তারা যদি বন্দী হয়ে তোমাদের নিকট আসে, তোমরা মুক্তিপণ দিয়ে তাদের মুক্ত করো।
وإن يأتوكم أسارى تفادوهم وهو محرم عليكم إخراجهم أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا.
অথচ তাদের বের করা তোমাদের জন্য হারাম ছিল। তোমরা কি কিতাবের কিছু অংশে ঈমান রাখো আর কিছু অংশে অস্বীকার করো?
ويوم القيامة يردون إلى أشد العذاب ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون।
সুতরাং তোমাদের মধ্যে যারা তা করে দুনিয়ার দুনিয়ার জীবনে লাঞ্ছনা ছাড়া আর কি প্রতিদান হতে পারে? আর কিয়ামতের দিন তাদের কঠিনতম আযাবের নিক্ষেপ করা হবে। আর তোমরা যা করো আল্লাহ সে ব্যাপার সম্পর্কে গাফিল নন। আপনারা এতক্ষণ শুনলেন সূরা বাকারার চুরাশি এবং পঁচাশি নম্বরের আয়াতের আরবি এবং বাংলা।